নমস্কার বন্ধুরা, ডাব কিচেনের ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। অবশ্যই আপনারা পুরো রেসিপিটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভাবছেন যে হাতেই তো কিছুই নেই, তাহলে কি করব? আজকে একটা দেখুন দা নিয়েছি আর ঝুড়ি নিয়েছি। বাগানে লাগিয়েছিলাম চাল কুমড়োর গাছ, সেখানে অনেক চাল কুমড়ো পাতা হয়েছে, সেখান থেকে তুলে নিব আর সেই পাতা দিয়ে আজকে পকোড়া বানাবো। আপনাদেরকে পুরো রেসিপিটা দেখাবো, অবশ্যই আপনারা পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন, ফুল ওয়াচ করে কিন্তু বন্ধুরা দেখে যাবেন অবশ্যই। এরপর দেখুন এই দিকটায় আমি বেগুন গাছ লাগিয়েছিলাম, পুঁই ডাঁটা লাগিয়েছি, লাউ গাছ লাগিয়েছি, অনেক কিন্তু হয়েছে এই দিকটায়। আর কুমড়ো গাছও লাগিয়েছি, যেটা মিষ্টির কুমড়ো গাছ হয়। এখানে দেখুন কত বড় বড় পাতাগুলো হয়েছে, আর দেখুন কি সুন্দর একদম সবুজ মগমগ করছে একবারে। আর ওই দিকটায় লাগিয়েছি চাল কুমড়োর পাতা। ওই দিকটা দেখুন চাল কুমড়োর গাছটা কত বড় হয়েছে আর মাড়িয়ে গেছে একবারে। আর কচি কচি পাতাগুলো দেখে আমি তুলে নেব। দেখুন এই কচি কচি ডগার থেকে আমি কুমড়ো পাতাগুলো তুলে নেব। দেখুন কতটা কচি কচি হয়েছে, আর নিজে লাগিয়েছি না, অনেকটা মারিয়েছে আর আনন্দ লাগছে। কদিন পরে কিন্তু এখান থেকে ফুলও হয়েছে, দেখুন এই যে ফুল ধরেছে, এখান থেকে কিন্তু চাল কুমড়ো হবে। যাই হোক, বাজারে মানে বাজারে টাটকা তো এতটা পাওয়া যায় না, কিন্তু বাড়িতে কিন্তু টাটকা সবজিটা কিন্তু পাওয়া যায়। এই টাটকা সবজি দিয়ে কিন্তু রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরপর আমি তুলে নিব, আর কয়েকটা তুলে নিলে কিন্তু হয়ে যাবে। দেখুন অনেকগুলো কিন্তু তুলে নিয়েছি। এরপর চলে যাব আমি রান্নার জায়গায়। পুরো রেসিপিটা বন্ধুরা কিন্তু অবশ্যই দেখবেন। চাল কুমড়োর পাতাগুলো ভালো করে আমি জলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এরপর আমি একটা বাটার তৈরি করে নেব। একটা জামবাটি নিয়েছি, এই জামবাটিতে আমি পরিমাণ অনুযায়ী সবকিছু দিয়ে দেব। পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, দিয়ে দেব ময়দা। আমি এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি দু চামচ বড় চামচের কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব বেসন। পরিমাণ অনুযায়ী কিন্তু বেসনটা দিয়ে দিতে হবে।
এখানে আমি তিন চামচ চার চামচ বেসন দিলাম। এর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি পরিমাণ অনুযায়ী। এরপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ি। এরকম একটু যদি মুচমুচে সন্ধ্যের সময় চা দিয়ে কিংবা সস দিয়ে যদি এরকম একটু পকোড়া পাওয়া যায়, হুম একদম জমে যাবে। সন্ধ্যাবেলা টিভি দেখতে দেখতে একটু খাওয়া হবে, আড্ডাও দেওয়া হবে। দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়িটা দিয়ে দিয়েছি। এরপর সামান্য একটু বিট লবণ দেব, বিট লবণ দিলাম। আর দিয়ে দেব চাট মশলা, পরিমাণ অনুযায়ী চাট মশলাটা দিয়ে দিলাম। এরপর নর্মাল যেই লবণটা আমরা বাড়িতে ব্যবহার করি সেই লবণটা একটু দিলাম। এরপর দুটো ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে দেব। দুটো ডিম ফাটিয়ে দিলাম। এরপর একটু একটু জল দিয়ে ভালো করে আমি বাটারটা তৈরি করে নেব। একটু জল দিয়ে দেব। এইভাবে আমি ভালো করে ঘুঁটে বাটারটা তৈরি করে নেব। দেখুন অল্প অল্প কিন্তু জল দিতে থাকবো আর মাখাতে থাকবো, তাহলে পরিমাণটাও ঠিকঠাক দেওয়া হবে আর একদম পাতলাও হয়ে যাবে না। ভালো করে কিন্তু পরিমাণ অনুযায়ী একটু একটু জল দেবেন, একসঙ্গে কিন্তু অনেকটা জল দিয়ে দেবেন না। এইভাবে একটু একটু জল দিয়ে মাখাতে থাকবেন। দেখুন সবকিছু মিশিয়ে কিন্তু বাটারের থিকনেসটা কিন্তু এইভাবেই হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু বাটারটা তৈরি করে নেবেন। এরপর আমি সবার শেষে এক চিমটে আমি খাওয়ার সোডা দিয়ে দেবো, তাহলে মচমচে হবে আর অনেকটা ফুলে যাবে, দেখতেও ভালো লাগবে। এরপর ভালো করে এটা খাবার সোডাটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিলাম। দিলে একদম রেডি হয়ে যাবে আমার আজকের বাটারটা। বাটারটা একদম রেডি করে নিয়েছি। এরপর আমি একটা ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি। এরপর বাটারটা তো রেডি করে রেখে দিয়েছি। চাল কুমড়োর পাতাগুলো কিন্তু একটু ভালো করে দাবিয়ে নেব হাত দিয়ে, কারণ একটু নরম করে নিতে হবে, না হলে কিন্তু খসখস করবে। এটা তো খসখসে পাতা, এই জন্য একটু লবণ দিয়ে কিন্তু আমি মাখিয়ে নেব। নরম হয়ে গেলে বাটারে চুবিয়ে ভাজলে কিন্তু অসম্ভব সুন্দর হবে। একটু সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো ওপর থেকে। বাটারে তো এমনিতেই লবণ দিয়ে মাখিয়েছি, এই জন্য একটু সামান্য পরিমাণে লবণ দিলাম। আর এইভাবে কিন্তু হাত দিয়ে আমি ডলে দিব, দিলে একদম পাতাটা নরম হয়ে যাবে। দেখুন কিভাবে এক ঝুড়ি পাতা ছিল, দেখুন লবণ দিয়ে কিন্তু মাখাতেই একদম নরমও হয়ে গেল। আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু মাখিয়ে নেবেন, অবশ্যই খেতে কিন্তু ভালো লাগবে। এরপর আমি গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা এরপর আমি ধরিয়ে নিচ্ছি, ধরিয়ে নিলাম। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি।
কড়াইটা গরম হয়ে গেছে, এরপর কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি পাতাগুলো ভেজে নেব। চাল কুমড়োর পাতাগুলো পকোড়া করে নেব। এই যে বাটারটা দেখুন রেডি করে নিয়েছি। এই বাটারে একটা করে পাতা আমি এইভাবে চুবিয়ে দেবো। দেখুন কি সুন্দর লাগছে, পুরো বেগুনির মতন কিন্তু লাগছে। দেখুন চুবিয়ে দিতে বাটারে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, আপনার দেখেই কিন্তু বুঝতেই পারছেন যে কতটা সুন্দর লাগছে। এরপর আমি দিয়ে দেব তেলের মধ্যে। দেখুন একটা কড়াইতে দিয়ে দিয়েছি, কতটা ফুলে উঠেছে, সঙ্গে সঙ্গে পুরো বেগুনির মতন হয়ে গেছে। আবারও একটা একইভাবে বাটারে চুবিয়ে আমি দিয়ে দেব তেলের মধ্যে। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখেই কিন্তু অনেকটা আনন্দ লাগছে। খাওয়ার থেকে কিন্তু করলে একটা আনন্দ লাগে। দেখুন কতটা সুন্দর ফুলেছে, আর বোঝাই যাচ্ছে না যে চাল কুমড়োর পাতা দিয়ে কিন্তু এই পকোড়াটা করা হচ্ছে। সবাই ভাববে যে পুরো বেগুনি হয়ে গেছে। সবাইকে আজকে চমকে দেবো কিন্তু। দেখুন কি সুন্দর ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন পুরো কিন্তু বেগুনি। দেখুন কি সুন্দর হয়েছে পকোড়াগুলো, হেভি লাগছে দেখতে কিন্তু। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর একবারে মুচমুচেও কিন্তু হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। এইভাবে আমার ভাজা হয়ে গেছে। আর গ্যাসের আঁচটা কিন্তু কম রেখে কিন্তু ভেজে নেবেন, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য গ্যাসের আঁচটা কম রেখে কিন্তু ভাজতেই হবে। এরপর তুলে নিচ্ছি আমি, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন আমি একইভাবে কিন্তু এগুলোও ভেজে নেব। দেখুন ভেজে নিয়েছি, প্রত্যেকটা কিন্তু অসাধারণভাবে কিন্তু ফুলছে। দেখুন পুরো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর কয়েকটা আছে ভেজে নিলে কিন্তু একদম রেডি। প্রত্যেকটা ভাজা হয়ে গেছে, আর কতগুলো হয়ে গেছে দেখুন। অনায়াসে কিন্তু একটু হাতে একটু কম সময়ে কিন্তু অনায়াসে কতগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এরপর একটু খাওয়ার জায়গায় চলে যাব। দেখুন কতটা সুন্দর হয়েছে। জিভে দেখুন খেতে বসে পড়েছি, সঙ্গে নিয়েছি চা আর এই যে পকোড়া। পুরো পকোড়াটা মনে হচ্ছে পুরো বেগুনি, দেখুন
পুরো বেগুনি, এক কথায় বেগুনি পুরো।
বেগুনির মতনও দেখতে লাগছে। এরপর খাবো।
হুম,
হুম,
অসাধারণ লাগছে।
আর সঙ্গে চা। আহ,
হুম, আজকে চাটাও দারুণ বানিয়েছে একবারে। তোমার হাতের চা খেলে আর দোকানে খেতে ইচ্ছে করবে না।
আমি এবার থেকে ভাবছি দোকান দিয়ে দেব চা আর বেগুনি।
হুম, তাহলে তো ভালোই হবে।
অসাধারণ হয়েছে। এইভাবে কিন্তু অবশ্যই বানাবেন আর অবশ্যই রেসিপিটা ফলো করবেন। না ফলো করে করলে কিন্তু আপনারা টিপসটা বুঝতে অবশ্যই পারবেন না। অবশ্যই ফলো করবেন আর আমার সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অবশ্যই, আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।